লাল চা বা রং চা যে নামেই ডাকেন না কেন, দুধ চিনি ছাড়া এই লাল চা শরীরের জন্য খুবই উপকারী। রং চাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন উপাদান শরীর সতেজ রাখে, মন ভালো রাখে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। দিনে অন্তত একবার রং চা পান করুন, এতে শরীর আর্দ্র থাকবে। রং চায়ের মধ্যে আছে নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যান্টিঅক্সিডেন্ট শরীর ও ত্বকের জন্য খুবই উপকারী। সকালে খালি পেটে রং চা খেলে খাদ্যনালীতে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর হয়। হৃদরোগে যারা ভুগছেন তাদের জন্য রং চা হতে পারে কার্যকরী এক পানীয়। এমনকি হৃদরোগের ঝুঁকিও কমায় এই চা। নিয়মিত রং চা খেলে কোলেস্টেরল, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের রোগীদের হৃদরোগের ঝুঁকি কমে। এছাড়াও রং চা ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে, ওজন হ্রাস করে, হাড়কে শক্ত করে, হজম ক্ষমতার উন্নতি ঘটায়।